ভিডিওটা শুরু করার আগেই আপনাদের সকলকে বলে দিচ্ছি শুভ মহালয়া। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাদের সকলকে। এই মহালয়া মানে হলো সকালবেলা ঘুম থেকে ওঠো আর সবাইকে নিয়ে একসঙ্গে বসে মহালয়া দেখো। ছোটোবেলায় আমরাও করতাম, ভাবলাম যে না মামামই তো এই দিনগুলো দেখতে পারবে না, তো মামামকেও কিন্তু সকালবেলায় ডাক দিয়ে দিয়েছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দিনটা ছিল রবিবার, ঘড়িতে প্রায় বাজে ওই তো সকাল 7:30টার মতো। এখন থেকে ব্লগটা শুরু করলাম। না না, এখন থেকে বলতে গেলে ভুল হবে, ব্লগটা আগে থেকেই শুরু করেছিলাম, মাঝখানে আবার ব্লগটা করিনি। তো এখন এই তো সকালবেলা রান্নাবান্না সেরে এই তো চলে আসলাম এই যে বরকে আর মামামকে ভাত দিতে। যেহেতু সকালবেলা আজকে মামাম ঘুম থেকে উঠে পড়েছে আর ওর বাবাও উঠে পড়েছিল। এদিকে বরমশাইও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছিল, কারণ দোকানে যাবে বলে। পরে গিয়ে দোকানে যাওয়ার পর শোনে যে দোকান মানে বাজার আজকে বন্ধ। যারা আসামে থাকেন তারা তো বেশ ভালো করেই জানেন যে জুবিনদার আমাদের মাঝখানে নেই, মারা গিয়েছে। সেই কারণে কিন্তু আমাদের আসাম পুরোটাই প্রায় বন্ধই বলতে পারেন। কালকেও বন্ধ ছিল, তো আজকেও আবার বন্ধ দিয়েছে। তো 2-3 দিন থেকে এই এক হইচই শুরু হয়ে রয়েছে। যেহেতু সবারই মনটা খারাপ, এত ভালো আর এত বড় একটা সিঙ্গার আসামের, সত্যি কথা বলতে ওনার মতো সিঙ্গার হয়তো আসামে আর একটিও নেই। তো সেই জন্যই কিন্তু অনেক দিন থেকে মানে সবারই মনটা খারাপ। তো সেই জন্য আজকে বিকেলবেলা আমাদের বানাসপাড়ে ওখানে কিন্তু একটা বড় করে অনুষ্ঠান করা হবে, মানে শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। জানেন, জীবনে প্রথমবার আজকে আমি মাথায় মেহেন্দি পাতা লাগালাম। অনেকবার করে মা বলছিল, তারপরেই লাগিয়েছি, কারণ অনেকটা হেয়ার ফল হচ্ছিল। ওই তো জবা ফুল আর মেহেন্দি পাতা লাগিয়ে নিলাম, মাই লাগিয়ে দিয়েছে।
তো এই তো এবার প্রথমবার আমি মেহেন্দি পাতা লাগালাম, মা লাগিয়ে দিল। পুজোর জন্য একটু সাজুগুজু শুরু করেছি। যাই হোক, তো এখন সকালবেলা খাওয়া দাওয়া হলো বলে তারপর লাগিয়ে নিলাম। বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়ে এসেছি। আর এইদিকে মাম্মাম সকাল থেকে টিভি দেখলো, ওই যে মহালয়া দেখলো, এখন এই যে খেলা শুরু করেছে। এই যে দেখাচ্ছি, এই এই খেলা শুরু করেছে।
মা কি লাগাইছ?
কি লাগিয়েছি বলো তো?
ছি, চিতা লাগাইছে।
ছি, এ কি লাগাইছি?
হলুদ দিয়া মাইকা ভূত ছাতা দেখা।
বলে বাপলে ভূত ছাড়ছি। হ্যাঁ, এখন আমি ধরবো তোমাকে।
হ্যাঁ,
হ্যাঁ মাও কা
টিকলি
তো এই তো চলে আসলাম এই ঘরে। এই ঘরের যে বিছানায় উঠাইনি আমার একদমই মনে ছিল না। তো এইদিকে এখন চটজলদি করে বিছানাটা উঠিয়ে নেব। এই ঘরটা একটু সাইডে, তো জানেন যখন এই ঘরটাতে মানে এসে পড়ি এই ঘরটা ছেড়ে, তারপর আর এই ঘরে ঢুকাই হয় না। তো সেখানে মনেও থাকে না যে হ্যাঁ এই ঘরে বিছানাটা পড়ে রয়েছে। তো এই তো হুট করে আবার মনে পড়ে গেল যে বিছানাটা উঠানো হয়নি, চটজলদি করে এসে এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে চলে যাবো রান্নাঘরের দিকে। ওইদিকে বেশ অনেকটা লেট হয়ে গেল প্রায়। আর ওইদিকে রান্নাবান্নাও রয়েছে, মা ওইদিকে সমস্ত সবজি টবজি কেটে দিচ্ছিল। ওইদিকে মামামও বসে বসে আজকে খেলা করছিল বলে তেমন একটা ডিস্টার্ব নেই, চুপটি করেই বসেছিল। আর কয়েকদিন থেকে যেহেতু স্কুল সব কিছুই বন্ধ, মামামও খেলার এতটা তাল পেয়েছে জানেন। আর কয়েকদিন রয়েছে এক্সাম রয়েছে, দুর্গাপূজাও তো প্রায় চলে আসতো, এই সব কিছুর মধ্যে সব কিছুই যেন উলট পালট হয়ে গেছে। যাই হোক, এই তো দেখুন এদিকে কিন্তু বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। এখন ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপর চলে যাব হলো রান্নাঘরের দিকে। কাপড় ছিল সকালবেলা, যেহেতু কাপড় রোজ দিনই থাকে, কাপড় ছিল যে কয়েকটা সেগুলো সকালবেলায় ধুয়ে দিয়েছি। তো সেই কারণে আর কাপড় এই তো এখন আর ধোয়ার নেই, সকালবেলায় যা ধোয়ার ধুয়ে দিয়েছিলাম। ওই ঘরে বিছানাটা গুছিয়ে চলে আসলাম এই তো মার রুমে। এই ঘরে এই যে টিভির নিচে যে কাভারটা, সেটা কতদিন হয়ে গেল লাগানোই হয়নি। মাই বলছিল দুর্গাপূজা আসুক তারপরেই লাগাবে, তো আর তো মাত্র কয়েকদিন, মা বললো আজকে লাগিয়ে নাও। তো এই তো দেখুন এইদিকে বাবা টিভি ধরেছে, মা আর আমি দুজনেই লাগিয়ে নিলাম। যেহেতু এই সব কাজ রয়েছে, আমার সোফার কাভার টাভার রয়েছে, সেগুলো এখনও গোছানো হয়নি, সমস্ত কিছুই গোছাতে হবে। প্রথমে এই যে এই ঘর থেকে শুরু করলাম, এই ঘরে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো গোছানো ছিল, সেগুলো আর কি তো ভালো করে গুছিয়ে নেব। আজকে তো ভেবেছিলাম আমার আজকে আর কোনো কাজ নেই, কিন্তু জানেন একটার পর একটা কাজ বেরিয়েই থাকে বেরিয়েই থাকে, সমস্ত কাজ তো আর দেখানো হয়নি। দেখুন সময়ও তো লাগে সব কিছুর মধ্যে থেকে। এই তো দেখুন এই কাজটা করে আমি আরও একটা কাজ করেছিলাম, মানে কয়েকটা কাজ করেছিলাম, মাঝখানে অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো বলে আর দেখানো হয়নি। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরের দিকে। দুপুরে রান্নাবান্নাও রয়েছে, আজকে একটু লেট হয়ে গেছে রান্নাঘরে আসতে, কিন্তু ওই তো বললাম কিছু কাজ ছিল সেই কারণেই আর কি। তো এই তো এইদিকে তারপর কিন্তু আমি এখন এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দুপুরের রান্নাবান্না। তো এইদিকে আজকে নিরামিষই রান্না করছি, কালকে তো শনিবার ছিল, কিন্তু শনিবার রবিবার আমাদের ঘরে নিরামিষই হয়। তো এই তো এইদিকে মার জন্যই রবিবারে নিরামিষ হয়। তো আজকে তো ডাল করলাম, আর কচুর লতি ছিল সেটাই ভাজা করলাম, আমার জন্য আলু ভাজা আর একটা সবজি করেছি। সবজি বলতে ওই তো চচ্চড়ি করেছি আর কি। আবার এতটুকু একটা সিম্পল রান্না করেছি, চালতে দিয়ে ডাল করেছি, টক ডাল। তো এই তো দেখুন এইদিকে ডালটা হয়ে গেছিলো, রান্নাবান্না হয়ে যাওয়ার পর আর ব্লগ শ্যুট করিনি। আর বললামই না বিকেলবেলা আমাদের বানাসপাড়ে খুব ভালোভাবে একটা অনুষ্ঠান করা হবে, মানে শ্রদ্ধাঞ্জলি জানানো হবে জুবিনদাকে। তো বিকেলবেলা একদম চলে এসেছি সন্ধ্যায়। দেখুন আমাদের বানাসপাড়টা চারপাশটা একদম এত সুন্দর করে সাজিয়েছে, আর সমস্তটা কিন্তু প্রদীপ দিয়ে ভালো করে একদম গুছিয়ে গাছিয়ে সাজিয়েছে। এতটা সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল, খুব যেমন ভালো লাগছিল মনটাও মানে খারাপ লাগছিল।
তেখেতক শ্ৰদ্ধাঞ্জলি দিয়াৰ বাবে অনুৰোধ জনাইছো। লগতে মাইকৰ কানেকশ্যনটো দিয়াৰ বাবে গিটাৰৰ কানেকশ্যন।
বেশ অনেকক্ষণ ছিলাম, এখন বাড়িতে যাব। তো এই তো দেখুন এখানটাতেও কিন্তু বেশ সুন্দরভাবে প্রদীপ দিয়ে নাম লেখা হয়েছিল, তো অনেকটা সুন্দর লাগছিল। যাই হোক, এই তো এইদিকে সময় হয়ে গেছিলো বাড়িতে যাওয়ার, তো এখন চলে যাবো বাড়িতে। তার আগে মামাম দেখলো এই তো আখের রস, তো বললো খাবে, তো সেই কারণে আখের রস একটা নিয়েছিলাম। তো চলুন আজকের জন্য এতটুকুই, নতুন ভিডিও নিয়ে শিগগির আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।